নমস্কার বন্ধুরা, Banashree's Cooking Hub আপনাদেরকে স্বাগত। আজকে একটি মাত্র কাঁচা আলু দিয়ে বাচ্চাদের টিফিনের জন্য নিয়ে চলে এসেছি ইনস্ট্যান্ট ধোসা। নিয়ে নিয়েছি একটা বড় সাইজের কাঁচা আলু, সেটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে নিয়েছি 1 কাপ মতো সুজি। প্রথমে কাঁচা আলুটাকে গ্রাইন্ডারে দিয়ে একটু গ্রাইন্ড করে নিতে হবে, তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবং কাঁচা আলুটা যখন গ্রাইন্ড হয়ে যাবে তখন এর মধ্যে 1 কাপ পরিমাণ সুজি আর তার সাথে হাফ কাপ পরিমাণ জল দিয়ে এটারও একটা পেস্ট রেডি করে নিতে হবে। দেখুন, এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ টক দই। তারপরেও এটাকেও আরও একবার মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিয়েছি। সমস্ত উপকরণ যখন একসাথে খুব সুন্দরভাবে মিশে গেছে তখন একটা আমি বোলের মধ্যে এটাকে ঢেলে দিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি একটু মিক্সার গ্রাইন্ডার ধোয়া জলটা। দেখুন, এরকম পাতলাভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এরপর এই ব্যাটারটাকে ঢাকা দিয়ে 10 মিনিট থেকে 30 মিনিট পর্যন্ত আপনারা রেখে দেবেন, যাতে সুজিটা একটু ফুলে যায় এবং দই দেওয়ার জন্য এটা একটু ফার্মেন্টেশন হয়ে যায়। আর একদিকে একটা বাদাম চাটনি বানানোর জন্য আমি একটু বাদাম, একটু ছোলা ডাল আর তার সাথে একটু লবণকে শুকনো খোলায় একটু ভেজে নিয়েছি। লবণটা দেওয়ার জন্য এটা তাড়াতাড়ি ড্রাই রোস্ট হয়ে যাবে। এবং এই ড্রাই রোস্ট করা সমস্ত কিছুকে আমি লবণ শুদ্ধ সমস্ত কিছুকে মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দেবো একটু ধনেপাতা, একটু কাঁচা লঙ্কা, একটু তেঁতুল টক ভাব আনার জন্য, আর তার সাথে দেব একটু সামান্য চিনি, আর তার সাথে দিয়ে দেব বেশ খানিকটা টক দই। টক দই দিলে একটা ক্রিমি ভাব আসে চাটনিটার মধ্যে। টক দইয়ের পরিমাণটা আপনার ইচ্ছা মতন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন।
দেখুন এদিকে চাটনিটাও রেডি হয়ে গেছে। তারপরে আমি এদিকে ধোসার ব্যাটারটাও রেডি করে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি একটু ঘনত্বটা বাড়ানোর জন্য বড় চামচের 1 চামচ পরিমাণ বেসন। বেসনটাকে খুব সুন্দরভাবে এর সাথে মিশিয়ে নিতে হবে আর তার সাথে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ এবং স্বাদ অনুযায়ী চিনি। এই সমস্ত কিছুকে দিয়ে খুব সুন্দর করে একটু মিশিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারটা বেশ ঘন হয়ে এসেছে, হাতার পেছনে লেগে যাচ্ছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ টিস্পুন ইনো। আপনারা বাড়িতে বেকিং পাউডার থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। এখানে ইনো দিয়ে এটাকে খুব সুন্দরভাবে আবারও মিশিয়ে নিতে হবে। এবার এটা একদম ধোসা বানানোর জন্য রেডি হয়ে গেছে। এরপরে একটু তাওয়াটাকে তেল ব্রাশ করে নিয়েছি এবং হিটটা যাতে একটু কমে যায় তাই এর মধ্যে দিয়ে একটু জল দিয়ে দিয়েছি। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ধোসা ব্যাটারটা দিয়ে সুন্দরভাবে এটাকে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। একদম যতটা সম্ভব পাতলা করে এটাকে ছড়িয়ে দেবেন। দেখুন যেভাবে আমি ছড়িয়ে দিলাম এটাকে। ঠিক গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেখুন আস্তে আস্তে ধোসার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে এবং সাইডগুলো হালকা ব্রাউন হয়ে আসবে ঠিক তখনই ওপর থেকে একটু তেল দিয়ে দেবেন, তাহলে ধোসাটা ভীষণই মুচমুচে হবে। একটু তেল দেওয়ার পর দেখুন সাইড থেকে অনেকটাই ছেড়ে এসছে। এরকম অবস্থায় খুন্তা দিয়ে একটু ছাড়িয়ে নিয়ে এটাকে ফোল্ড করে নিলেই তৈরি হয়ে যাবে ধোসা। দেখুন কতটা মুচমুচে হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। একদমই উল্টানো মাত্রই এটা ভেঙে যাচ্ছে। ঠিক এরকম অবস্থায় প্লেটে সার্ভ করে দিতে হবে। দেখুন এভাবে আমি একটা তুলে নিয়েছি। ঠিক আবারও ওটাকে এভাবে একইভাবে বানিয়ে নিতে হবে। বাচ্চাদের নিত্য নতুন টিফিন রেসিপি আমরা কি করব ভেবে পাই না, এটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন।